কোরআনে বলেছেন তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো আর তোমরা যদি আল্লাহকে ভয় করতে পারো আর ওই মুহূর্তে শত্রু যদি তোমাদের মুখোমুখি হয়ে যায় তাইলে তোমাদের কাছে তোমাদের জন্য সাহায্য করবেন একজন জবান খুলে বলুন তিনি কে যুবক ভাইয়ার আমার মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবেন কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন দুইটা কোয়ালিটি যার মধ্যে ধারণ করবে দুইটা কোয়ালিটি জারি দয়ের মধ্যে ধারণ করবে এদেরকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া বাশিরিল্লাযিনা আমানু ওয়া আনহার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদের অন্তরে ইমান্তর থাকবে যারা আমলে সালেহ করবে তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ এ চামার আল্লাহ বলেন দুইটা কোয়ালিটি যার অন্তরে থাকবে এরাই জান্নাতি এর বাহিরে যারা থাকবে সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ইন্নাল ইনসানা লাফি খুসর নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত যারা ইমানদার এবং যারা নেক কাজ করেছে ওয়া তাওয়াসাও বিল হাক্কি যারা সৎ উপদেশ দিয়েছে ওয়া তাওয়াসাও বিশ সাবর যারা ধৈর্যের উপদেশ দিয়েছে এই ধৈর্যের কথা জায়গা জায়গা শুধু ধৈর্য আর ধৈর্য ধৈর্য আর ধৈর্য আল্লাহ পাক কোরআনে নামাজের কথা বলার আগে ধৈর্যের কথা বলেছেন ঠিক কথা বলেন ঠিক কিনা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিশ সাবরি

ইন্দল্লহী নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গেই আমার আল্লাহতালা রয়েছেন কথা বলেন ঠিক কি না এই জন্য জাগা জাগায় শুধু ধৈর্য যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সফলতা বেশি যার জীবনের ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি শিখ কি না এই দয়াময় রহমান নাজিল করেছেন কোরআন এই কোরআনের ভিতরে জায়গা জায়গায় জায়গা জায়গায় শুধুমাত্র ধৈর্যের কথা বলেছে এই ধৈর্য না থাকার কারণে দশ টাকার জন্য মানুষ মানুষকে হত্যা করে ফেলে কথা কথাগণ ঠিক কিনা ধৈর্য না থাকার কারণে শান্তির করে অশান্তির আগুন লাগাই দেয় ধৈর্য না থাকার কারণে অতি তাড়াতাড়ি বড় হওয়ার স্বপ্ন দেখে কথা কোন ঠিক কিনা কন এই জন্য না না আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটা সৃষ্টি করেছেন ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা আলাল আরশ আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে সৃষ্টি করেছেন ৬ দিনে ইচ্ছা করলে কোন ফায়া কোন হও বললে হয়ে যায় এরপর আমার আল্লাহ ৬ দিনে সৃষ্টি কইরা ওই জমিনের বান্দাদেরকে দৃঢ়স্থিরতা শিক্ষা দিয়েছেন আরো ভিতরে ঢুকা যায় ঢুকতাম না সত্য বুঝতেন না ভিতরে তো গুট করে কথা শুধু বুঝাইতে চাইতেছি দৃঢ়স্থিরতা ইমানদার আলামত আর তাড়াহুড়া করা শয়তানের আলামত কথা কোন ঠিক না কোন কাজে তাড়াহুড়া করবেন না কোন কাজে তাড়াহুড়া করবেন না ধীরে ধীরে করবেন খুব তাড়াতাড়ি দশতলা বিল্ডিং বানাবার স্বপ্ন দেখবেন না খুব তাড়াতাড়ি বড় লোক হওয়ার স্বপ্ন দেখবেন না যেই ব্যক্তি খুব তাড়াতাড়ি বড় লোক হওয়ার স্বপ্ন দেখে সে খুব তাড়াতাড়ি গরীব হয় ঠিক ধীরে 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 হতে হবে কথা কন ঠিক ধীরে ধীরে টাকা হলে আপনি মদিনায় যেতে পারবেন খুব তাড়াতাড়ি না প্রতি বছরে বছরে হজ আপনার জন্য আল্লাহ দেয় নাই জীবনে একবার জোরে কন্ডা সুবাহ টাকা এত কিছু আছে এরপরে একবার দিছে তারা হুরা করেন না সব জায়গায় দৃঢ় স্থিরতা আল্লাহ শিক্ষা আমি হব মাদিনা একটা গজল গাই নাকি অসুবিধা হইব আ কিও

কিনারে কেটে যাবে দিন আপনারা আমি হব মা সারা বেলা যার দার কিনারে কেটে যাবে দিন স্বপ্ন যদি হয় গপর ধন হবে মোর জীবন মর আমার স্বপ্ন যদি হয় গপর ধন হবে শারা বেলা জারুদার রোজার কেটে তে দিনা দিনমার আমি হব মদিনার শারা বেলা জারুদার রোজার কিনারে দিন আমি রাসুলে রজার চকিদার যেতে পারি গনী সাপেতে পারি যেন নবী সাফাতি তোমার ঠিক না আমারই স্বপ্ন যদি হয় গপুর 等哪？ কেটে যাবে দিন আমার একেটা জবান বন্ধ রাখবেন না মহাপদে মায়ার সুরে বলুন সুবহান আমার যুবক মায়ের এই জায়গা থেকে আমার আলোচনা শুরু এতক্ষণ আমি ভূমিকার মধ্যে ছিলাম জবানটা খুলে কেন ভয় করবো একজনকে তিনি কে এই জন্য যুবকতিতে যত গুনা করেছেন সব আজকে গাতি বাঁধেন ও আল্লাহ যা গুনা করলাম দয়াল নবী রুশি লাই তুমি আজকে ক্ষমা করে দাও ও আল্লাহ যত মানুষের হক মেরে খাইলাম এখন থেকে ওয়াদা করলাম যার যার কাছ থেকে যাইয়া ক্ষমা চেয়ে নিবো আল্লা গুণার তিকি তাকাইলে যাহার নাম ছাড়া কিছু দেখি না নেকের দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না এই জন্য আল্লাহ তুমি যদি ধরো আমাদের বাঁচারে কোনো রাস্তা নাই কারণ তোমার ধরা অনেক শক্ত আমরা বাঁচতে পারবো না এই গুনাহ মাফ করার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো আর যদি তোমরা আল্লাহকে ভয় করতে পারো তাইলে তোমাদের উপরে আল্লাহর রহমত আল্লাহর রহমত আল্লাহর রহমত তোমাদের জন্যই আল্লাহর সাহায্য চলে আসবে এই জন্য আমার যুবক ভাইরা সাহাবায়ে কেরাম থেকে যত নবী আলাইহিস সালাতু ছিলেন সব নবীগণ তার উম্মতকে দীক্ষা দিয়েছেন সব সাহাবা একরামগণ তাদের সমসাময়িক মানুষকে একটা কথাই বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এক যুবক ভাইয়ার আমার যুগে যুগে সাহাবা একরাম নিজের তাজা রক্ত হকের জন্য নিজের তাজা রক্ত দিছে অথচ আমরা নিজের গায়ে থেকে খাম জড়াইতে চাই না আমরা শুধু খানকার মধ্যে বইসা বইসা আল্লাহ আল্লাহ জিকিরি করি আরে বাবা খানকায় বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করার নাম ও ইসলাম আবার মাঝে মাঝে বাতিলের বিরুদ্ধে হাতের মধ্যে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম ও ইসলাম কথা বলেন ঠিক কিনা তাহিরি গরম ওয়াজ করে এর লেগে অনেকের অন্তর জ্বালা শুরু হয়ে যায় বসে থেকে ধ্যান করার নাম ইসলাম আবার তসবি হাতে দিয়ে ফালাইয়া হাতের মধ্যে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম ইসলাম এই মুহূর্তে সবচেয়ে বড় ইসলাম হলো বাংলাদেশে সব তলোয়ার লইয়া ইসরায়েলের গর্দন ফালাই দেওয়া খালি ক্যাপাসিটি নাই এদিকে যাইতাম পারতাছি না না যাইতে পারলো এই বাংলার জমিন থেকে যদি তাদের জন্য দুইটা চোখের পানি ফালাইতাম পারি এই চোখের পানিগুলা ইসরায়েলের দুর্গ ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে কথা বলেন যুবক পোলামান কি রাজি আস রাজি আছে বাংলাদেশে কিছু টিকটক মৌলভী আছে ইসরায়েলের দালাল আছে আমরা যখন ফিলিস্তিনের পক্ষে যখন মিটিং মিছিল করি আমরা যখন রাষ্ট্রপতি আন্দোলন করি ওই সমস্ত মৌলভী গুলা ইসরায়েলের দালালই করে এই দালালদের কারণে সবচাইতে বড় ক্ষতি হয়েছে ইসলামের কারবালার জমিনের ঘটনায় ইহুদিরা গোটাই নাই কারবালার জমিনের ঘটনায় খ্রিস্টানরা গোটাই নাই

এগুলো চেতনা নিয়ে বলতেছি বাবা ঠিক করো মাইকটা ঠিক করো আলহামদুলিল্লাহ গল আপনার কি আমার সাথে একমত আছেন হাত তুলে বাসকালীর মানুষ হাত তুলেন তো দেখি ইনশাল্লাহ না রে স্লোগান দেন না একটা পানির বোতল